হ্যাঁ, কত লোক, কেউ আসে না তো আবার।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। তো দেখো আজকে গাজল ডোবাতে আমরা সকলে মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোর দিন। সকালবেলা অঞ্জলি দিয়ে কিছু খেয়ে বাড়ির থেকে রেডি রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আমরা গাজল ডোবায় কী কী করলাম তো দেখতে থাকো।
ছিলি না তুই দিল্লিতে ছিলি, ও ছিল, ও তখন ওকে রাইখে ও হবে তখন ও আমার কাছে ছিল, এত সব ছিল তখন।
তো বন্ধুরা আমরা শিলিগুড়ির লোক হয়েও মানে একটু লেটে আসলাম এই গাজলডোবা ব্রিজটা দেখতে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমরা কি কি করছি, খাওয়া দাওয়া করবো এখানে এসে, তো একটু ফুল মস্তি।
আর আমরা কি
তো যাই হোক পুরোটা ভিডিও মানে সব ভিডিও করা হয়নি, আরও কী কী করেছি যেটুকু যেটুকু ভিডিও করেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো।
তোর কালে ওই আমার সুসু পাইছে, কিন্তু সুসু পাইছে, আমার সুসু পাইছে, সুসু পাইছে বললাম কি।
গাড়িটা নিচে রাখলে ভালো হতো রে।
হায় রে, এত ভিড়ের মধ্যে কি হয়? ওই
গাড়িটা ওই নিচে রাখলে ভালো হতো।
হ্যাঁ,
ওই যে ওই ভ্যানটা রাখছে না।
হায় রে, দাঁড়াই থাক, চলো।
কি করলি?
কেন?
আমারও আছে, আমারও আছে।
চেহারা দেখাও, এদিকে দেখাও। কি রে দেখে হাঁটিস না কেন মনীষা?
মনীষা কি দেখে আসবে? এদিকে না, রাস্তার না। অল্প অল্প করে বলতে লাগে কেন আমাকে?
এই যে নিলাম ভিডিও,
বুঝলি তো, এরকম করে যায়। নে, দাঁড়া।
পিছনটা দেখাও খালি।
ওই গাজল ডোবার সেটা দেখা নেই, দেখা যা।
হ্যাঁ
কত খাওয়া টাওয়ার দোকান কই পাইলি সিট? সিট পাইলি না? ধরো ক্যামেরাটা।
যা, আমি তো ঢুকেই গেলাম, আমি যাচ্ছি।
ওরে তোমরা যাবা, তোমরা বসে নি। আর দুটা চেয়ার হলে হবে, ওরা দাঁড়াইছে।
না ঠিক আছে, চেয়ার তো নিয়ে নিব। এই যে একটা চেয়ার এখানে খালি আছে, এটা এখানে বসো।
এই যে একটা নিয়ে আসো না,
কাম, এই যে এখানে আসো, এটা নিয়ে।
ওই যে ওখান থেকে ওই যে একটা খালি আছে, ওইটা নিয়ে আসো। ওই যে না ব্যাগ আছে।
কোনটা?
ওহো, টেরা মুখ করতিস কেন?
এটা না, হয়েছে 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 হয়ে যাবে।
বসবি কোলে আরেকটা দিবে আরেক। রুষাকে চাপা না, রুষাকে চাপা।
আরে আমি এখন বসবো না, আমি যাবো।
ওরা ওখানে বসলে সমান সমান হয়ে এই যে এখানে বসে নে নে, একসঙ্গে জয়েন করে। আরে আরেকটা চেয়ার হয়ে যাবে, দাঁড়া।
ওই যে ওইখানে একটা ফাঁকা আছে।
এই যে এই জায়গাটায় বসতে বলে অন্য দোকান এটা। কি রে, কি খাবি? আমি চিংড়ি মাঝে যা খুশি দিবে তাই খাবো।
নাই বুঝি।
চিংড়িটা আমার দেখলেই আমি
আর তুমি কি খাবা? তুই
আমি একটু দেখে আসি মেনুটা।
তুমি কি খাবে?
আমি আসছি, ও যাচ্ছি, যা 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 তাহলে।
তুই কি খাবি? চিংড়ি?
বলতে পারে না, আগুনের সামনে মাছ ভাজা। এই যে তোর, ও তোর নাই, এগুলা গুণ নাকি মাছে? খাবি না এটা? কি আরেকটা কই? আসবে না ওরা। এখানে আরেকটা কই? আমি একা ভালো আছে। ওই যে ওখানে বাচ্চাটা, ওর বাবা জিজ্ঞেস করো গিয়ে।
তো বন্ধুরা দেখেছো, গাজলডোবায় এসে এই চিংড়ি ভাজা খাবো না তো সেটা হতেই পারে না। উপর থেকে গলদা চিংড়ি। তো চিংড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও। তো এখানকার স্পেশালিস্টগুলো মানে স্পেশালিস্ট খাবার হচ্ছে মাছ ভাজা, নানা রকমের মাছ ভাজা, ছোটোর থেকে বড়োর থেকে। আর গলদা চিংড়িটা হচ্ছে সবথেকে স্পেশালিস্ট গাজলডোবার মানে ভাজা মাছ। সকলে মিলে একটা করে গলদা চিংড়ি ভাজা খেলাম। তো ছোটো বোন খেলো না, কারণ ও চিংড়ি খেতে ভালোবাসে না। তারপরে আবার চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিন খাবো সকলে মিলে, দেখতে থাকো।
মোমো এনে ভালো না, মোমো এনে কই খাবি?
লবণ নিবি মনীষা?
দিলে মানে আমাকে।
হ্যাঁ দিচ্ছি।
তুই এগুলো খাইস না? খাইছিস? কোনগুলা? ওগুলা ভরাই খাইস? হ্যাঁ।
কই কত কি যেন জিজ্ঞেস করছি। কত হলো শোনা যা।
কত খাও সবাই খা। কটা তো নয়টা না? গলা চিংড়ি নয়টা।
বন্ধুরা আমরা গাজলডোবা থেকে বেরিয়ে পড়লাম, এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি না, তো আমরা হচ্ছে সেবকে যাব। তো শর্ট ভিডিওতে দেখেছোই। তো যাই হোক, আমার ফুল ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল বলে তোমাদের সঙ্গে দেরিতে শেয়ার করলাম। বন্ধুরা আমি পিছন দিক থেকে একটু ভিডিওটা নিচ্ছি, তো ওরা বলছে পিছনের দিকে মানে অন্ধকার হয়ে গেলে পিছনের দিকে তাকাতে ভয় লাগে। তো আর আমার মধ্যে কি জানো তো, মানে যেটা দেখতে ভয় লাগবে সেদিকেই মনে হয় বেশি করে তাকাই। তো টাটা।